আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে এই সন্ধ্যায় ভালোবাসার সব রকম বস্তুকে ত্যাগ করে ফেরেশতাদের সাথে জান্নাতের বাগানে অল্প সময় অতিবাহিত করার সুযোগ পেলাম, আর পাওয়ার পরে সুযোগটা সদ্ব্যবহার করতে পারলাম। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলেছে, বলে নাই, আর যারা বলে নাই আমি তাদের উপরে নারাজ নয়, কারণ সত্যটা মেনে নিতে হবে, সত্যটা মেনে নিতে হবে, তাতে আমার মন মানুক আর নাই মানুক, আমি বুঝতে পারি আর না পারি, সত্যটা কিন্তু সত্য। হ্যাঁ না না যদি বলে তো যারা এখানে বসেছেন আমাকে ক্ষমা করবেন, মোটামুটি সবাই আমাকে চেনে। কাউকে ক্ষমা করে, কাউকে তোয়াজ করে, কারোর দিকে তাকিয়ে সত্যটাকে গোপন করা যাবে? যদি বলেন যাবে, যাবে না। হ্যাঁ হচ্ছে হচ্ছে, আরো জোরে হবে, দাঁড়া না, তুই তাড়াতাড়ি কেন করছিস? বউটা দুদিন পুরাতন হোক, ঘাটে দেখতে পাবি, উঁকি মারতে হবে না। কথা বোঝেন না? নূতন বউ দেখার জন্য বাড়িতে কুদুকুদি চলছে, সারা জানলা ফাঁকে দরজা ফাঁকে খালি উঁকি মারছে। তো মুরব্বীরা বলছে দুদিন যাক না, ঘাটে দেখতে পাবি। কোথায়? হ্যাঁ, মারামারি করার কি আছে, ধৈর্য ধর, ওই বউটাই দেখা যাবে। তো চিল্লাতে হবে না, আওয়াজ এমনি হবে, দাঁড়া। আগে আপনারা স্থির হয়ে বসেন, এখন আপনাদের বসাতেই পারলাম না, কি কথা শোনাবো। যতক্ষণ মন বেঁধে বসবেন না ততক্ষণ কথা হবে না। আর যদি সেই মান্ধাত্রের আমলের মতো চালাই তাহলে চলবে। মান্ধাত্রের আমলে কি একবার শুরু থেকেই শুরু করে দিতে হবে বাবারা। আজ নবী দিবসের দিন গো বাবা, আল্লাহর নবী চলছে। কে বুঝলো আর কে বুঝলো না, যা বললো বক্তাও বুঝলো না, চালিয়ে দে, ওটা হলে চলবে। কথা যেটা বলছি বাবা, বাইরে কিছু বিছবে না, এই ছেলে বাইরে কিছুই বিছবে না। যখন এখানে ভর্তি হবে আমি বলবো তবে বিছবে। খাবার লোক নাই, শাল পাতা পেতে দিয়ে বসে খাও। এই কথা শুনেন, বোঝেন। এখানে এসো, তুমি বসো, কথা শোনো। যার বসা তো চর বিছিয়ে বসবে, বসো।
আগের দিকে চলে আসেন একটু আগে।
জায়গা রয়েছে ভাই, যদি আসতে না চান তো এমন জায়গা দেন যেন দরজায় কেউ এসে সোজা চলে আসতে পারে, আসার রাস্তা দেন। আপনি না আসলে কাউকে আসুক, সে আসার রাস্তা দেন। তো মেরে মোহতম দোস্তর বুজুর্গ, অনেকদিন পরে আবার দেখা হয়েছে, আর হয়তো জীবনে দেখা হবে আশা আছে নাই। তবে আল্লাহ যখন আনিয়েছে হাই সাহেবের মারফতে, আল্লাহ পাক যেন আমাদেরকে কিছু চিন্তা ফিকির করা আর কিছু নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। কি শোনাচ্ছিলাম কথাটা বলেন তো? দেখে যান, কেউ শোনে না। আমি এতক্ষণ কি বলছিলাম কেউ শোনে নাই। কি শুনেছেন? শোনেন নাই। শুনলে বলতে পারতেন যে আপনি এইটা বলছিলেন, তার মানে আপনারা শোনেন নাই। যা বলছে বলুক, আমি তো বসে আছি বাস। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই জন্য আবারও বলছি, কথা ধ্যানের সাথে শোনেন, মনে রাখেন, বোঝেন। যেটা বুঝবেন আমল করবেন না, যেটা খুব বুঝবেন আমল করবেন না। ওইটা বোঝার পরে কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করবেন, আমি যা বুঝেছি ওটা ঠিক কিনা, তারপরে আমল করবেন। কি বলছিলাম? যে যারা আলহামদুলিল্লাহ বলল না, আমি তাদের উপরে নারাজ না, বলছিলাম না? তার মানে এতক্ষণ শোনেন নাই, এবার শুনছেন। আর এই জন্যে তাদের উপরে আমি নারাজ না, সত্যটা মেনে নিতে হবে। আমি বুঝতে পারি আর না পারি, কি কথা বলছিলাম না? তাই না? আমি বলছিলাম তো আমার মনে আছে, কিন্তু আপনি ভুলে গেলেন। কি আশ্চর্য! মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, সত্য শোনার মতো সবার ক্ষমতা থাকে না, সত্য বলার মতো ক্ষমতাও সবার যদি বলে থাকে না। এই জন্য সত্য বড় কঠিন জিনিস। সত্যটা বড় কি কঠিন জিনিস। ভাই শোনেন, আমি আবারও বলছি, সময় নষ্ট করবেন না। কোনো পিয়ালা, কোনো গ্লাস, কোনো ভাঁড় মুখ বাঁধা আছে। আচ্ছা, এই মুখটা খুললে ভিতর থেকে কি গন্ধ আসবে বলতে পারেন? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। ভেতরে যে জিনিস থাকবে তারই গন্ধ যদি বলে আসবে। আমি এটা আপনার কাছ থেকে এই জন্য শুনতে চাচ্ছিলাম যে আপনি সত্যটা বুঝে নেন। আমি আগে বলেছি, এখনো বলছি, সত্য শর্ট করে বলা যায় না, আর সত্য শোনার পরে শর্ট করে মানা যায় না। আর সত্য বড় কঠিন। তো ভাঁড়ের ভিতরে, গ্লাসের ভিতরে যে জিনিসটা আছে, যখন ঢাকনা খুলবো গন্ধ সেটাই বেরোবে, উল্টোটা বেরোবে যদি বলেন বেরোবে না। এবার সত্যটা বলি, কি বলছেন? বলি, ও আল্লাহ, ওরা বলতে বলেছে, তুই বলতে বলেছিস, আমি মাঝখানে ফেঁসে গেছি। আল্লাহ, বিপদ হলে তুই বাঁচাস। কারণ ওখানে আগে বলে নি, বিপদ আপদ হলেও দেখে নেবে। মেরে প্রথম দোস্তর বুজুর্গ, এরকম মজলিসে বসে যারা আলহামদুলিল্লাহ বলতে বলার পরে বলল না, এরা জান্নাতে যাবে, এটাও আমি বলতে পারলাম না। কারণ ওই তোমার বড় ভাই বলেছে, ভাঁড়ের ভেতরে যেটা থাকে ঢাকনা খুললে তারই গন্ধ যদি বলে আসে। তো জাহান্নামীদের মুখে জান্নাতীদের কথা আসে না। এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান, এখানে বসতে পারে, কিন্তু ভেতর থেকে আলহামদুলিল্লাহ আসবে না, কারণ ভেতরে জান্নাতের ফিউচার ছিল না। যে লোকটা আলহামদুলিল্লাহ বলে নাই, এই মানুষটা দুনিয়ার কোন রোমাঞ্চক জিনিস দেখলে বাহ বাহ বলার কাউকে বলতে হবে না, নিজেই বলবে, নিজেই হাততালি মারবে। কারণ ভেতরে ফিউচার যেটা ছিল, ঢাকনা খুললি ওটাই প্রকাশ পেল। কথা বুঝেছেন? আজ পর্যন্ত জলসা অনেক শুনেছেন, আজকে জলসাটা মিলিয়ে নেন। এই যে যে জায়গায় বসে আছি এটা জান্নাতের মুখ খোলেন, এটা জান্নাতের বাগান। আচ্ছা, ভুল করে যদি কোনো ছাগল এখানে ঢুকে পড়ে, তো আপনি কি আপনার পাশে বসিয়ে নেবেন? নেবেন? কেন নেবেন না? কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ থাকবে, জানোয়ার থাকবে, কথা বলে থাকবে না। এখন আপনার বাড়ির একটা পোষা খুব দামি কুত্তা, ওয়েল সেসিং ডগ না কি বলেছেন? হ্যাঁ, ওই হলো আর কি, ওই ইংরেজি তো পাইল করে বলে দিল। অ্যালসেশিয়ান ডগ আপনার খুব গাঢ় বন্ধু। আচ্ছা, ওটা নিয়ে যদি আপনি এখানে ঢোকেন তো আপনাকে কেউ ঢুকতে দেবে? ওটা বাইরে রাখবেন। এটা জান্নাতের বাগানে কুত্তা ঢুকতে জোরে বলেন পারে না। কথাগুলো আমি বারহা বলছি, এখন জলসা শুরু করি নাই, ওভার বাউন্ডারিতে দিচ্ছি, জমা রাখবেন। আর তোমাদের বলছি এটাকে অবশ্যই সামনে রেখে ছাড়বেন। আপনার শখের পোষা কুকুরটা নিয়ে ঢুকতে পাবেন না, কোনো গরু ছাগল যদি ঢোকে তো আপনি এখানে দাঁড়াতে দেবেন, কারণ এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে মানুষ থাকে, জানোয়ার থাকে, যদি বলেন থাকে না। এটা একদম বাস্তব কি বাস্তব? এবার আপনাকে বলছি, আপনি যে জান্নাতে আর আমি যে জান্নাতে যেতে চাচ্ছি, ওই জান্নাতে শুধু মানুষ যাবে, জানোয়ার যাবে। কারণ এখানে যখন পাচ্ছে না ঢুকতে, তো ওখানে ঢুকতে পাবে? যদি বলেন পাবে। এবারে আমি নিজের দিকে তাকিয়ে দেখি, আমি তো জানোয়ার না।
এই সত্যটা বক্তা চট করে বলবে না। আল্লাহ পাক শোনাচ্ছেন যেটা ওটা সত্য, আল্লাহ পাক যেটা শোনাচ্ছেন ওটা সত্য, রসুলে পাক যেটা শুনেছেন এটা সত্য, এটা কোনো দিন অস্বীকার করা যাবে যদি বলেন না। আল্লাহ পাক তার কালামে পাকে একটা শব্দ ব্যবহার করেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে খারাপ। এই ভাষাটা আল্লাহ গরু ছাগলের জন্য বলেছে, হাঁস মুরগির জন্য বলেছে, কীট পতঙ্গের জন্য বলেছে, না মানুষের জন্য? যদি বলেন, বুঝতে পেরেছেন? তো যে মানুষগুলো এই চতুষ্পদ জানোয়ারের মতো, ও সারা চল্লিশ বার হজ করলেও জাহান্নামে যাবে, কোনো মামু ওকে জান্নাতে দিতে পায় না। আর এই জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য না। ও যদি আশি বছর মসজিদের ভিতরে থাকে ও জাহান্নামে যাবে, কারণ জানোয়ার জান্নাতের যোগ্য। যদি বলেন, হ্যাঁ। আল্লাহকে জিজ্ঞাসা করতে পারলে জানোয়ারের নমুনা কি? কি জি কথা বলেন না? তো জানোয়ারের নমুনা হলো তার হৃদয়ে অনুশোচনার কোনো গন্ধ থাকে না। মা মরে গেছে, ছেলে মরে গেছে, বাচ্চা মরে গেছে, তাতে গরু ছাগলের কিছু হয়? যদি বলেন কিছু হয়? হয় না। খুব ভেবে বলেন তো, আপনার আমার আব্বা মা মরে গেছে, আমার আপনার কিছু হয়? খুব ভেবে বলবেন। আমি কিন্তু ওই শুধু শুনে সুবহানাল্লাহ বলবো না, মারহাবা বলে আপনাকে হাওয়া দিয়ে ফুলাবো না, আমি আপনার কাছে সলিডটা গুনে নেবো আর পালাবো না। আপনার আমার বাপ মা ভাই বোন ছেলে পুলে মরে গেছে, কিছু মনে হয়? যদি মনে হয় তো তাহলে আপনাকে আমি নমুনা দেখাচ্ছি, মিলিয়ে নেন। জন্ম দেওয়ার পরে পিতা ওই দিন থেকে ভাবতে শুরু করেছে আমার বাচ্চা কি খাবে আর কেমন খাবে, কেমন হবে আর কি কি বানাবো।
আমার বাচ্চা কি করে সমাজের বুকে একজন নামি হবে, একজন দামি হবে, আর আমার বাচ্চা কি করে সমাজের বুকে প্রতিষ্ঠিত হবে, তার জন্য বাপ ফিকির সারা জীবন করেছে। হ্যাঁ না না, মরার পরে আমি আপনি আমার আপনার আব্বার জন্য এই ফিকির কি কোনোদিন করেছি যে কি করে আমার বাপ জান্নাতুল ফেরদাউস পাবে, তার জন্য যেটা দরকার হবে আমাকে করতে হবে, ভেবেছেন কোনোদিন? গোটা পাড়ার লোকেরা মিলাদ করে, তাই ঢালাও একটা মিলাদ করে দিয়েছে, আর বছরে একবার সবিনা পড়িয়ে বাপের নামে ঠুকে দিয়েছে, চার সালা লিবিলে না লিবি না লে। কমপক্ষে প্রত্যেকটি বাপ যদি দুশো টাকা কামায় তো বিশটা টাকা বাচ্চার ভবিষ্যতের জন্য জমা রাখে, বাকিটা খরচা করলে বিশ টাকাও রাখে, রাখে না? একজন রিক্সাওয়ালা সারাদিনে দুশো টাকা কামালে তার ফ্যামিলির উপরে সব খরচা করলেও সে দশটা টাকা সরিয়ে রাখে ছেলেদের ভবিষ্যতের জন্য। হ্যাঁ না না বলে? আজ পর্যন্ত কোনোদিন সকালে উঠে যে গর্ভধারিণী মার জন্মদাতা বাপের জন্য দুটো করে টাকা সরিয়ে রেখেছি, যেটা আমার বাপের জন্য সাদকায়ে জারিয়া করব। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এতটুকু বলেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সকালে উঠে আব্বা আমার জন্য চিন্তা করত, দুপুরে খেতে বসে আমার জন্য চিন্তা করত, রাতের বেলা শুতে গিয়ে আমার কথা ভাবতে ভাবতে শুতো, কখনো ঘুম হতো আর কখনো হতো না। ও আল্লাহ, ওই আব্বা মায়ের জন্য পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার কমপক্ষে বলেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। টাকা লাগতো না, কমপক্ষে এই কথাটুকু পাঁচবার বলি। কবে একদিন মিলাদ হবে, একদিন হুজুর দোয়া করবে, একদিন কোনো মজলিস হবে, মৌলভী সাহেব বলবে আর ও মাঝে মাঝে আমিন বলে দায় ছেড়ে দেবে। পৃথিবীর কোন জন্তু জানোয়ারে কখনো তার কেউ চলে গেলে তার জন্য ভাবে না, আর আমিও তাড়াতাড়ি পুঁতে দিতে পারলে বাঁচি, তারপরে আর ভাবি আমি কোন ধরনের মানুষ।
ওই বাবাজিরা, আপনার আমার ভাবার কথা চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনাচ্ছেন, পৃথিবীতে বিরাজ করো, ফাসিরু ফিল আরদি, পৃথিবীর যত জন্তু জানোয়ার আছে আল্লাহ তাদের পেটে ক্ষুধা দিয়েছে, সময় হলে খিদে লাগে এবং সময় হলে পিপাসা লাগে। সব প্রাণী খায় পান করে, হ্যাঁ না না বলে? তো প্রত্যেকটি প্রাণীর যখন ক্ষুধা লাগে তখন সে খায় আর পান করে, কিন্তু খেতে আর পান করতে গিয়ে আল্লাহকে স্মরণ করে না। কোন গরু কোন ছাগলে বিসমিল্লাহ বলে খায়, যদি বলে, আর আমিও বিসমিল্লাহ বলে খাই। আমি কোন ধরনের জানোয়ার? পৃথিবীর কোন প্রাণী বিছানাতে গিয়ে আল্লাহর নাম নিয়ে শোয় না, আর বিছানা থেকে উঠে আল্লাহ শুকর আদায় করে না। আমিও জীবনে অজু করে বিছানায় যাই না, আর বিসমিল্লাহ বলে শুই না, আর ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলি না। আমি কোন ধরনের জানোয়ার? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, জানোয়ার জান্নাতের যোগ্য না। একটু আগে আপনারাই বলেছেন, আমি বলি নাই। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহ পাক আঠারো হাজার মখলুক বানিয়েছেন। এই আঠারো হাজারের মধ্যে সতেরো হাজার নশো নিরানব্বই হচ্ছে জন্তু জানোয়ার, আর একটা হচ্ছে মানুষ। এই মানুষকে আল্লাহ সৃষ্টির সেরা করেছেন, আশরাফুল মখলুকাত। হ্যাঁ না বলে? হ্যাঁ না বলে? আশরাফুল মখলুকাত। কারণ কি? এর আশরাফ হওয়ার কারণ কি? কোন কারণে এদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন? দুটো কারণ। কটা কারণ বললাম? প্রথম কারণ হলো পৃথিবীতে শোনার ক্ষমতা সব প্রাণীর আছে, সব প্রাণীর শোনার ক্ষমতা আছে, কিন্তু শোনার পরে বোঝার ক্ষমতা কারোর নাই। পৃথিবীতে শোনার ক্ষমতা সবার আছে, কিন্তু বোঝার ক্ষমতা কারোর নাই। শুধু আছে তো মানুষের আছে, মানুষ বোঝে আর জন্তু জানোয়ার বোঝে। যদি বলেন বোঝে, জন্তু জানোয়ার যদি বুঝতে পারত তাহলে যাকে কান ধরে তিন কাচার মেরেছিল, যাকে কান ধরে পুকুরে ফেলে দিল, ও আবার ভুল করে ওই বাগানে যেতে পারত? যেত না, কারণ ও বোঝে না। মা বাপ তুলে গালি দিল, দেখেছ? মারো একটা ছেলে, মারো, দেখছে মজা, মারো কে মারো।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, ভাবেন বসে বসে। আমি এরপরে তো কোরআন শোনাবো, যেমনি আল্লাহ শোনা আমার তৌফিক দিয়েছে শোনাবো। আগে ভাবি আমি কোন লাইনে পড়েছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মানুষ বুঝতে পারে। একটু ছোট বড় কথা বলুন, দেখবেন রেগে যাবে, রেগে যাবে না? একটু ছোট কথা বলুন তো আপনি বড় না ছোট দেখবেন তখন নিজে ভাব নেবে কি কি ভাবছেন আপনি, যেমন তাই বলছেন কি বলবেন না, বলবেন না। কেন বোঝে আমাকে খারাপ বলেছে। এটা জন্তু জানোয়ারে বোঝে? যদি বলেন বোঝে, বোঝে না। এবার আমি আপনাকে জিজ্ঞাসা করি, মানুষ বোঝে জানোয়ারে? যদি বলেন যে বাপ আমাকে মানুষ করতে গিয়ে অল্প বয়সে অন্ধ হলো, অল্প বয়সে মুখের দাঁতগুলো সব চলে গেল, যৌবন হারালো, অচল হয়ে গেল, বেঁকে গেল, মাথার চুল গেল, সমস্ত শরীর অচল হয়ে গেল, শুধু সন্তান কি করে সুখী হবে, রাত আর দিন এক করে দিল, খাবার সময় খেলো না, শোবার সময় শুলো না, আনন্দ ফুর্তি করার সময়তে আনন্দ ফুর্তি করার চান্স পেল না, শুধু সন্তানের মঙ্গলের জন্য ভাবতে গিয়ে এই বাপ যে আমার জন্য শেষ হয়ে গেল। সত্য বলবেন বুকে হাত দিয়ে, এই বাপকে আমি আপনি বুঝেছি? এই আব্বা কত বড় সম্পদ, এই আব্বা আমার জন্য কত বড় নিয়ামত, এই আব্বা আমার জন্য কত বড় আল্লাহর দেওয়া রহমত, এটা আমি বুঝেছি? বুঝি নাই। তো মানুষ তো বোঝে, বোঝে না তো জানোয়ারে। এবার ভাবেন আমি কি? এত জলসা, এত মিলাদ, এত ওয়াজ, এত নসিহত, ওলামারা হাদিস নিচড়ে শোনাচ্ছে। আরে ছাগলকে শরবত পান করে ও কি বলতে পারে রুহআফজা খেয়েছে না লেবু পানি? আপনার আমার অবস্থা তাই তো। এক একটা আলেম আসছে হাদিসের নাম্বার সহ, কোন হাদিসে কোন পৃষ্ঠারে কত নম্বর হাদিস, রাবি কে, শেষ করেছে কে, তুলে একবার নিচড়ে রস দিয়ে চলে যাচ্ছে। ও খেয়ে সেই যা কি তাই। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমাকে কিছু মনে করবেন না, আমি তো জাস্ট কোরআনের ওই আয়াতটাকে আপনাদের সামনে ওপেন করতে চেষ্টা করছি। আল্লাহ পাক শুনছেন উলাইকা কাল আনাম, এদের অনুশোচনা নেই। আমি যে পানিটা খেলাম ওটা নুন পানি, লেবু পানি, রুহ আফজা দেওয়া, জামজাম দেওয়া, গোলাপ পানি দেওয়া, কি খেলাম, এই অনুশোচনা যদি করতে না পারে তাহলে ভাবতে হবে এটা একটা জানোয়ারকে পান করিয়েছি, মানুষকে না।
সারা জীবন ধরে ওলামারা আমাদের জন্য এত কথা এত ভাবে গুছিয়ে গুছিয়ে বলে গেল, শুনে মন ভরে গেল, চোখে পানি এসে গেল, কিন্তু মজলিস থেকে উঠে যাবার পরে কি করে ভুলে গেল?